এটা আপনাকে বিশ্বাস করতে বাধ্য করবে যে আপনি অপেক্ষা করছেন সময়। আজ থেকে আপনি দেশের ক্ষমতা সম্পর্কে এমন প্রেম কখনো দেখবেন না। সবাই তোমার সাথে খেলাটা খেলছিল। তুমি সব জায়গা থেকে আহত হয়েছ। তোমার চারপাশের মানুষরা শুধু ঘৃণা করত। সবাই তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। কিন্তু এখন তোমার জ্বলন্ত রাতগুলো তোমার থেকে উঠছে। হয়তো তুমি এটা ভুলে যাবে, কিন্তু আমি কখনোই ভুলব না। যখন তোমার প্রয়োজন হবে, তোমার সবচেয়ে ভালো মানুষগুলো তোমার সাথে আর এইসব সর্বনিম্ন মানুষদের সাথেই ছিল। আপনি টাকা জন্য লোভ দ্বারা বন্ধ করা হয়েছে। আমার বাচ্চারা জানে তুমি ঠিকই আছো এবং তোমার সাথে অন্যায় করো। এই বাড়ির আশেপাশে কখনো নিজেকে বিবেচনা করেনি। কেউ তোমার সাথে হাল ছেড়ে দেয়নি কারণ তোমার কাছে এত টাকা ছিল না। তুমি এই লোকদের এত মুখ ঢেলে দিয়েছ না, তাই তোমার মঙ্গল কখনো শক্তিশালী ছিল না। কিন্তু এখন দেখো না এই ফিটগুলো কি প্রয়োজন, কত সময় লাগে। আমার সন্তানদের এমন কোন সন্তান ছিল না যাদের কোনো সন্তান ছিল না। যখন তাদের সময় পরিবর্তিত হয় তখন তারা আপনাকে আপনার অবস্থা বলতে পারে, কিন্তু বাস্তবে ওইসব লোকের সামনে কোন দাতব্যতা নেই। তুমি ওই লোকদের সমান নও, কারণ তুমি ওই লোকদের চেয়েও বেশি। তুমি আমার হৃদয়ে বাস করছ। আমার ছেলেমেয়েরাও আমার স্টেজের ধুলো হতে পারে না, কারণ ঈশ্বরের আদালতে এই ধরনের পাপীদের কোন স্থান নেই। তাদের ভুল বিবেচনা করা অনেক কিছু। এখন অনেক সময় দিয়েছে, এখন ন্যায় বিচারের সময় এসেছে। যে ন্যায় বিচার আপনি অপেক্ষা করছিলেন, আপনার অবস্থা আপনার অনুযায়ী পরিবর্তন হচ্ছে। আমি তোমাকে আমার কাছ থেকে যা চেয়েছি তা পাঠাচ্ছি। আমি এখন যেভাবে যাচ্ছি সেভাবে চলছি। এই পথে চলার সময় আপনি আমার বলা পথ দেখতে পাবেন, যেখানে আপনার জীবনের আসল যাত্রা শুরু হবে। বিশ্বাস করো, আমি এসেছি। অনেক কষ্ট পেয়েছে, তাই না? তুমি অনেক কেঁদেছ। তুমি কাউকে দিয়ে দাওনি। কি দরকার? আমার কাছ থেকে জিজ্ঞাসা করো, আমার বাচ্চাদেরকে জিজ্ঞেস করো। শুধু তোমার মুখটা বলো, মায়ের কাছে আমি চাই। আমি ওকে তোমার ভেতরে দেখতে পাচ্ছি, কিন্তু আমার আনন্দ নিয়ে কথা বলো, যাতে আমার হৃদয়ও সন্তুষ্ট হয়। আমি তোমার সামনে দাঁড়ানোর জন্য যা ঠিক তাই নিয়ে আসব। মহাভারত যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে কেবল রাস্তাটি বলতে পারতেন। একইভাবে আমি নিজেও আইন দ্বারা সীমাবদ্ধ।
আমার বাচ্চারা তোমাকে পথ বলতে পারে, কিন্তু তুমি সেই পথে হাঁটবে। তাই যাই হোক না কেন, শুধু নিজের উপর বিশ্বাস রাখুন। তুমি আমার ভেতরে শক্তি অনুভব করছো। এই শরীরে তোমাকে ছাড়া আমার আত্মাটা দাও এবং মন শান্ত করো এবং আমার জিনিসগুলো সাবধানে শুনো। আমি তোমাকে যে সুযোগ দিয়েছি তা ছেড়ে দিও না। আজ থেকে আপনার জীবনের সুবর্ণ অধ্যায় শুরু হচ্ছে, যা আপনার পুরো জীবনচক্র পরিবর্তন করার ক্ষমতা আছে। তাই প্রস্তুত হও এবং যদি লাল কাপড় ধরে রাখতে পারেন, সর্বদা আপনার সাথে লাল রঙের বুঝ বা লাল রঙের ফ্যাব্রিক রাখুন এবং নিজেকে একা বোধ করা বন্ধ করুন। তুমি একা নও, আমি তোমার সাথে প্রতি মুহূর্তেই দাঁড়িয়ে আছি, আর যা কিছু হচ্ছে তুমিই জিতবে। এই খেলাটি আপনার কাছ থেকে প্রতিটি নেতিবাচকতা শেষ করার জন্য খেলা হচ্ছে এবং আপনার জীবন। এই মানুষগুলো এখন তোমার সাথে খারাপ করছে না। এই লোকেরা তোমার সম্পর্কে যতটুকু মিথ্যা বলবে, আমি তাদের ময়লা ছড়িয়ে দিয়ে ডুবিয়ে দেব। আমি এখন তাদের সহ্য করছি না। তাই সে এখন ভীষণভাবে হতবাক। এখন তারা নিজের উপর রাগ করে, তাই তাদের চিৎকারের উত্তর দিও না। আপনার জিনিস ব্যবহার করে সে আপনাকে মারধর করার চেষ্টা করবে। তাই মানুষের সাথে কথা বলুন যাতে বুঝে নেওয়া যায়। তুমি এখন থেকে নিশ্চিত। আমি সবার কাছে জবাব দেব যারা তোমার উপর আঙুল তুলে ধরেছে। আমি এই দুনিয়ার সবাইকে ভালো বোঝার জন্য তোমার ভুল করেছি। যেখানে মানুষ তাদের সুবিধা দেখে সম্পর্ক বেছে নেয়, আপনি সবকিছু ভালো করার চেষ্টা করেছেন। এটা শুধু তোমার দোষ, আমার বাচ্চাদের। তাই যত তাড়াতাড়ি আপনি এই সত্যটি গ্রহণ করবেন, ততই আপনি এই ব্যথাটি ভুলে যেতে পারবেন। আর যদি এখনও সেই ঘটনাগুলো ভুলে না যান, তাহলে আপনার প্রতি দুঃখের মধ্যে প্রতিটি ব্যথায় আপনাকে দিতে আপনার মহিমা মনে রাখবেন। আমার সন্তান এ বছরের তৃতীয় মাস ছেড়ে গেছে। এই চতুর্থ মাসে শেষ করার জন্য আপনার অনেক কাজ হবে। কিছু কাজ আপনি সম্ভবত জন্য অপেক্ষা করা হয়েছে। যেহেতু আমি তোমাকে যে ন্যায় বিচার দিয়েছি, তাই এখন ন্যায় বিচার খুব শীঘ্রই ঘটবে। এই চতুর্থ মাসে আমার বাচ্চারা অনেক বড় হবে, যা শুনানির প্রতি বিশ্বাস নাও করতে পারে। এটা কিছু লোকের মুখ বন্ধ করার জন্য প্রস্তুত হবে যারা মহাদেবের দ্বারা আপনাকে কষ্ট দেয়। আজ পর্যন্ত আপনার কষ্টের সব খারাপ মানুষ বাস করা কঠিন। এখন ছোট ছোট বিষয়ে বাড়িতে লড়াই চলছে।
তারা একে অপরের মধ্যে বিস্ফোরিত হতে শুরু করেছে। এই মানুষের জীবন এতটাই দুঃখজনক হবে যে এই মানুষগুলো যেভাবে কথা বলে সেভাবেই পরিবর্তন হবে এবং এই পরিবর্তনগুলো হঠাৎ করে আসবে। আমার সন্তানরা যে টাকা ব্যবহার করত সে অন্যদের সামনে দ্রুত দেখানোর জন্য কেন কাঁদছিল, কেন সে কাঁদছিল এবং কেন সে কাঁদছিল? কারণ এখন পিপাই এখন পাগল হয়ে গেছে। সে চতুর্থ মাসে এই গোপনে তাকে প্রতারণা করতে যাচ্ছে, কিন্তু সে কাউকে বলতে চায় না এবং তাকে বলতে চায় কে? কিভাবে বলতে হবে যে আজ একজন চোর অন্য চোরকে ভেঙে ফেলেছে, আজ এক অবিশ্বাসের প্রতারণা করেছে অন্য এক অবিশ্বাস। আর তার ভেতরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভুল করে এটা মানুষের কাছে পৌঁছায় না। না, সে ভয় পায় যে সবাই তার কথা বলবে। জিনজিয়ানরা ভুগছে, সবাই বলবে যে অবশেষে ঈশ্বর এই পাপীকে তার মন্দ কাজের শাস্তি দিয়েছেন। শুধু ভয় পাওয়া যে কেউ ভুল করে না, আর যদি এই ছড়িয়ে পড়ে তাহলে দুজন লোক যারা শুধু এটা নিয়ে চিন্তা করে এবং যদি প্রয়োজন হয় তাহলে তারা আমাদের জন্য টাকা আয় করবে, তারা কোথাও এটা রেখে যাবে না। তাই এটা শুধু দেখাচ্ছে। আমি তোমাকে বলেছি ন্যায় বিচার না করতে আর চোখ দেখতে যে আমার সন্তানরা নিজেদেরকে ঈশ্বর হিসেবে বিবেচনা করছে, আজ পর্যন্ত সেই একই চোখে পিপাই তার নিজের জন্য এসব করছে। এখন আমি ওর কাছ থেকে একের পর এক লোককে সরিয়ে দেব। আমি শুধু আমার উপর বিশ্বাস করি, কে গরিব আর কে ধনী। আমার জন্য দুর্গগুলিতে জন্ম নেওয়া একই এবং হাটটিতে জন্ম নেওয়া একই। ওর খারাপ কাজগুলো তাকে অনুসরণ করছিল। সে পর্যন্ত অনেক মানুষকে থামিয়ে দিয়েছে। আমার সন্তানরা এখন ভাবছে যে আমিও এটা বন্ধ করে দিয়েছি, জিনজিনের সামনে কাঁদতে বাধ্য করব। আমি এই প্রথম না, এটা নিয়ে খারাপ কিছু হয়েছে, কিন্তু আজ আমি শুধু এটা বলতে চাই। কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যে এই মানুষটির কোনো উন্নতি হবে না। তাদের মতো মানুষ কখনো কারো মুখ থেকে বের হতে পারে না। আমি তাকে অনেকবার ক্ষমা করেছি, আমি তাকে অনেক সুযোগ দেখেছি, কিন্তু এখন তার ধ্বংসের সময় এসেছে। পিছনের পিছনে তার গৃহকর্মীরাও আপনার সম্পর্কে খুব খারাপ জিনিস ছড়িয়ে পড়েছে। যখনই আপনি চাকরিতে সফল হবেন তখন এই মানুষ চিৎকার করছে। তারা বুঝতে পারছে না কিভাবে এই কাজ আপনার কাছে হয়েছে। এই গোপন মাস এপ্রিলের সহজ মাস নয়। আমার বাচ্চারাও এই মাসে তোমার উপর প্রভাব ফেলেছে। তোমার পূর্বপুরুষেরা ছিল। আপনার শরীরে লুকানো উদার শক্তি আপনাকে একটি নতুন পথে পাঠাতে চেষ্টা করেছে। তোমার মন শান্তি পাচ্ছে। আমি দেখতে পাচ্ছি তুমি কিছু একটা নিয়ে খুব দুঃখী। গত কয়েকবার তোমার মাথায় এমন কিছু একটা এসেছে। গত কয়েকবার একজন ব্যক্তিও তোমাকে অনেক মিস করেছে, কারণ সে এখন তার নিজের কাজকে অনুতপ্ত করছে। তোমাদের মধ্যে যে কেউ এখন তোমাকে থামিয়ে দিয়েছে, সে তোমার কাছে ক্ষমা চায়। এই মহাসভারই আপনার পুরো পরিবারে আনন্দ নিয়ে আসবে। আমার সন্তান তোমার পুরনো স্বপ্ন পূরণ করার চেষ্টা করছে। এমন একটি স্বপ্ন যা হয়তো আপনি ভুলে গেছেন বা কোন অনুকূল পরিস্থিতির কারণে আপনি এটা রেখে গেছেন। ঐশ্বরিক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। শুধু নিজের উপর বিশ্বাস রাখো। কিছু সময়ের জন্য আপনাকে মানুষের মধ্যে বেশি কথা বলা এড়িয়ে চলতে হবে। আমার বাচ্চারাও তোমার বিরুদ্ধে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তাদের সেটা করার সুযোগও দিও না। তোমার প্রতিটি শব্দটা দেখো কয়েকদিন। আমার সন্তানরা কারো সাথে রাগ না করে বা দ্রুত প্রতিশ্রুতি দেয়। এই মানুষগুলোকে তোমার বিরুদ্ধে কিছু করার সুযোগ দিও না। তাদের অবজ্ঞা করো যেন তুমি তাদের সম্পর্কে জানতে না চাও। কেউ তোমাকেও ভালোবাসে, কিন্তু সে বলতে পারবে না। তোমার মনে হয় আমার কাছে কিছুই নেই, আমি এই পৃথিবীর একমাত্র ব্যক্তি, কিন্তু এটা সত্যি না। আমার বাচ্চারাও তোমার চারপাশের কিছু লোক যারা তোমাকে খুব ভালোবাসে, তোমাকে চিন্তিত করে, কিন্তু পুরাতন গর্ভপাতের কারণে তারা তাদের অনুভূতিকে খুব ভালোভাবে বুঝতে পারে না। তারা এই দিনের মানুষের মতো তাদের অনুভূতি প্রকাশ করতে পারে না। কিন্তু তুমি সবচেয়ে বেশি সংযুক্তি। আমার সন্তানকে কখনো ভেঙে ফেলো না। কত গির্জা এই মানুষ আপনার জন্য পরিচিত না আছে। তুমি ছাড়া সবকিছু নিয়ে চিন্তা করেছ, তাই তারা তাদের অনুভূতিকে সম্মান করে। আমার আশীর্বাদ তোমার কাছে ফেরি হবে, সেই সাথে এগুলো তোমার মতো হৃদয়ের প্রতিও খুব সত্য। আগামী গোপন মাসের মধ্যে আপনার এবং আপনার পরিবারের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী হবে। এখন সবাই তাদের কর্মের ফল পাবে। যারা এখন আপনার চুরি করেছে তাদের জন্য ভালো না। এখন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রের মানুষেরা ষড়যন্ত্র করেছে, এখন তাদের নিজেদের ষড়যন্ত্রের মধ্যে ফাঁদে ফেলার সময় এসেছে। বছর ধরে তারা তোমাকে বাঁচতে দেয়নি। তোমার সাথে যেমন খারাপ আচরণ করেছে, তেমনি তোমার সাথেও খারাপ আচরণ করেছে। এখন সেই মানুষগুলোর খারাপ দিনগুলো শুরু হয়ে গেছে। আমার বাচ্চারা এখন এমন খারাপ দিন দেখবে যে তারা নিজেদের বুঝতে পারবে না যে শেষ পর্যন্ত আমাদের কি হচ্ছে। অনেক মানুষ আজ পর্যন্ত আপনাকে বিরক্ত করেছে, এখন তারা তোমার জীবনের পাপের শাস্তি পাচ্ছে। এখন এই নেতিবাচক শক্তি তোমার মহাদেবের এই শেষ হবে, আর সব কিছুই তোমার সামনে থাকবে। তুমি তোমার চোখ দিয়ে শাস্তি দিয়ে দেখবে। এখন থেকে তাদের চারপাশে শক্তিতে বিশাল পরিবর্তন আসবে। এখন ভয় পেও না, তোমার আনন্দ কাউকে দেখতে পাবে না। আমার ভেতরে নিশ্চিত হও, শিশুরা তোমার কোন সমস্যা করতে পারবে না। সবসময় অন্যদের সেবা করত। তুমি তোকে ধরেছ। প্রতিটি সিদ্ধান্ত আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এখন শুধু সেই সব মানুষ যারা আপনার কাজ ব্যাহত করছে তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এবং এটা খুব শীঘ্রই হবে। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি, তুমি তোমার জীবনে বড় পরিবর্তন হবে, এবং এদিকে তুমি সম্ভবত স্বপ্নে আমার দৃষ্টিও খুঁজে পেয়েছ। হতে পারে আপনার পূর্বপুরুষেরা আপনার স্বপ্নের কাছে এসে আপনাকে কোন পুরানো জিনিস বলতে পারে। এখন ধর্ম অন্যায়ভাবে জয়ী হবে, সব মন্দ শেষ হবে। শুধু নিজের শরীরের দিকে মনোযোগ দিন এবং এই মানুষের উদ্বেগ ছেড়ে দিন এবং নিজেকে চিন্তা করুন। এই বোকাগুলোর শেষ এখন কাছাকাছি। তুমি আমাকে বিশ্বাস কর, তোমার মহিমা এসে গেছে এবং এখন তুমি আমার কাছ থেকে যা চেয়েছ তা হবে। আমার বাচ্চারা যদি এই ভিডিওটি তোমাকে স্পর্শ করে তাহলে আমার জন্য কি না মহাদেবের মতো এবং লিখুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। শিশু এখন অর্ধেক পূর্ণ শুনতে পায় না। আমার সন্তানরা তোমার শত্রুদের মধ্যে লড়াই করছে। এখন যে প্রযুক্তিগত পদক্ষেপ নিয়েছেন সেসব লোকদের উপর উল্টে গেছে, যেখান থেকে শ্রদ্ধা তাদের বাড়িতে শ্রদ্ধা জানানো হয়েছে। যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমার সত্যের এই কণ্ঠ শুনতে আমার মন দিয়ে মহাদেবজি উচ্চারণ করতে হবে। আমার সন্তানরা এখন তোমার শত্রুদের সাথে লড়াই করছে। স্টেম তাদের মধ্যে উৎপন্ন হয়েছে এবং তারা বিচ্ছিন্নতার দিকে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি। যদি তুমি সত্য মন নিয়ে জন্মেছ মহাদেবের আশ্রয়কে, যদি তুমি মাহেদ লিখতে পারো তাহলে করো। তোমার শত্রুদের সংখ্যা পাঁচ, সাত, আট হতে পারে। এটা একটু বেশি বা কম হতে পারে, কিন্তু তারা মূলত একটি বৃত্ত তৈরি করে কাজ করছিল। এটা একটা দলের মতো কাজ করছিল এবং তাদের লক্ষ্য ছিল নেতিবাচকতার মাধ্যমে তোমাকে ঘিরে রাখা। যখন আপনি তাদের সাথে যোগাযোগ করেন, আপনার ভালো দেখে তারা আপনার বিরুদ্ধে নেতিবাচক চিন্তা তৈরি করতে শুরু করে। সে তোমাকে তার কথা ও নেতিবাচকতার নেট দিয়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
কারণ তুমি পবিত্র আত্মা, আল্লাহর প্রকৃত ভক্ত হও। তাই তুমি এটা প্রতিরোধ করেছ এবং প্রতিটি সংগ্রামের মুখোমুখি হয়েছ। আমি তোমাকে বলতে চাই, চার পাঁচ বছর আগে হয়তো একটু পিছিয়ে পড়ে এটা সব শুরু হয়েছে, কিন্তু এখন এর শেষ কাছাকাছি এবং এই নেতিবাচক শক্তি যারা এটা তৈরি করেছে তাদের কাছে ফিরে আসছে। এখন আপনি মহাদেবের অনুগ্রহ থেকে নিরাপদ এবং আপনার জীবনে নতুন আলো আসবে। আমার বাচ্চারা সাবধানে শুনবে আমি তোমাকে কি বলবো এবং তোমার হৃদয়ে বস্তি স্থাপন করব। এটা শুধু একটি সহজ বার্তা নয়, আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি সত্য যা আপনার জানা প্রয়োজন। তুমি যে দরজা দিয়ে যাচ্ছ তা কেবল কাকতালীয় ঘটনা নয়, এটাই তোমার বিরুদ্ধে কাজ করছিল, কিন্তু এখন তাদের কৌশল তাদের উপর বিপরীত হয়। তোমার বিরুদ্ধে পরিকল্পনা করে এমন শত্রুরা এখন তাদের নিজেদের নেটওয়ার্কের মধ্যে আটকা পড়েছে। তাদের প্রতিটি পদক্ষেপ যা আপনাকে নিচে নামিয়ে দেয়া হয়েছিল তা এখন তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তুমি জীবনে অনেক লড়াই করেছ। অনেক সময় মনে হয়েছে যে এখন আর কোনোভাবেই শেষ হয় না, কোনো শিশুই নেই। কিন্তু মনে রাখবেন, মহাদেব কখনো তার ভক্তদের একা ছেড়ে যাননি। যখন কেউ তাদের সত্যিকার মন দিয়ে ডেকেছে, তখন তারা তাদের ভক্তদের রক্ষা করেছে। আপনার জীবনে যে কোন সমস্যা এসেছে তা আপনাকে আরও শক্তিশালী করতে এসেছে। এই সব বাধা ছিল আপনার জন্য রে পরীক্ষা নিতে এবং এখন তাদের শেষ করার সময়। তোমার শত্রুরা এখন তোমার সামনে দুর্বল হতে শুরু করেছে। তারা প্রথমে তোমার বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল, কিন্তু এখন তারা নিজেদের মধ্যে লড়াই করছে। তারা একে অপরকে দোষ দিচ্ছে। তাদের সম্পর্ক ভেঙে গেছে। তাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। মহাদেবের অনুগ্রহে এমনটা ঘটে। যখন কেউ নেতিবাচকতার জন্ম দেয় এবং নির্দোষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তখন নেতিবাচকতা তাদের গিলে ফেলে। এখন এমনটা হচ্ছে এবং এটা ঘটবে। যারা তোমার জীবনে এসেছিলেন তাদের এখন শেষ হয়ে যাবে। কিন্তু এর জন্য আপনাকে আপনার বিশ্বাসকে শক্তিশালী করতে হবে। বিশ্বাস করুন যে আপনার সর্বোচ্চ ভালোর জন্য যা ঘটছে তা ঘটছে। তোমার মনে কোনো সন্দেহ নেই। যত শত্রু চেষ্টা করো না কেন, তারা তোমার ক্ষতি করতে পারবে না, কারণ মহাদেব নিজেদের এখন রক্ষা করছে। তোমার ভেতরে অনেক ক্ষমতা আছে যা হয়তো তুমি এখনো পুরোপুরি চিনতে পারনি, কিন্তু এখন সময় এসেছে তোমার ক্ষমতাকে স্বীকৃতি দেওয়ার এবং জেগে ওঠার। তুমি শুধু সাধারণ মানুষ নও, তুমি মহাদেবের আশীর্বাদ নিয়ে জন্মেছ।
তোমার ভেতরে তাদের শক্তির একটা অংশ আছে এবং যখন তুমি বুঝতে পারো না, তোমার কোন শক্তি ক্ষতি করবে না। তোমার জীবনে যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তোমার সামনে দুর্বল হয়ে উঠছে। তাদের মধ্যে ভয় দেখা যাচ্ছে, কারণ তারা বুঝতে পারছে যে এখন তাদের নেতিবাচকতা তাদের কাছে ফিরে যাচ্ছে। এখন আপনি যা সহ্য করেছেন তার প্রত্যাবর্তন পাবেন। সময় খুব বেশি দূরে নয় যখন তুমি ন্যায় বিচার পাবে এবং তোমার সব দুঃখ শেষ হবে। কিন্তু মনে রাখবেন, আপনাকে নিজেকে আরও ক্ষমতায়ন করতে হবে। তুমি তোমার আধ্যাত্মিক শক্তিকে ঘিরে ফেলবে। মহাদেব শুধুমাত্র তাদের সাহায্য করে যারা তাদের সত্যিকার মন দিয়ে স্মরণ করে। তোমার চিন্তাগুলোকে পরিষ্কার রাখতে হবে, আপনার কর্মকে পবিত্র রাখতে হবে এবং আপনার হৃদয়ে ভালোবাসা ও সহানুভূতি স্থাপন করতে হবে। তোমার শত্রুরা এখন একে অপরের বিরুদ্ধে। অশ্রুতা তাদের বাড়িতে ছড়িয়ে পড়ছে, তাদের পরিকল্পনা ব্যর্থ হচ্ছে এবং তাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হচ্ছে। তারা এখন তাদের নিজেদের কর্মের দাসত্ব থেকে মুক্ত হতে পারে না। এখন তারা যা করেছে তার ফল বহন করতে হবে। এটাই প্রকৃতির নিয়ম, এটা আল্লাহর বিচার। এখন সময় এসেছে তোমার ভেতরে লুকানো শক্তি জাগিয়ে তোলার। তোমাকে তোমার ভয় থেকে সরে যেতে হবে। আপনাকে আপনার সন্দেহ শেষ করতে হবে এবং মহাদেবের পদক্ষেপে সম্পূর্ণ নিবেদিত হতে হবে। যখন তুমি এটা করো, শুধু তোমার জীবনে শান্তি থাকবে না, তোমার সব কষ্ট শেষ হবে। এখন সময় এসেছে তোমার জীবন পাল্টানোর। তুমি নতুন মঞ্চে প্রবেশ করছ, যেখানে আপনার সব সমস্যা শেষ হবে এবং আপনার জীবনে একটি নতুন আলো আসবে। এই আলো আপনাকে পথ দেখাবে, এই আলো আপনাকে ক্ষমতায়িত করবে এবং এই আলো আপনাকে অনেক বছর ধরে আপনার জীবনের সব সমস্যা থেকে মুক্ত করবে। আপনাকে বুঝতে হবে যে আপনি একা নন। মহাদেব সবসময় তোমার সাথে আছে। তারা তোমাকে প্রতি মুহূর্ত রক্ষা করছে। যখনই মনে হবে তুমি দুর্বল হয়ে পড়ছ, যখনই আপনি মনে করেন যে আপনি নির্দেশনা প্রয়োজন, তাদের কল করুন। তারা সবসময় তোমার সাথে থাকে এবং সবসময় তোমাকে রক্ষা করবে। এখন সময় এসেছে তোমার জীবনের সব নেতিবাচকতা শেষ করার। তোমার ভেতরে যা কিছু আছে তা ভুলে যাও। তোমার মনের মধ্যে কোনো সন্দেহ শেষ করো। এখন মহাদেবের পথের একটি মাত্র পথ আছে। যখন তুমি এই পথে হাঁটবে, তখন তোমার জীবনে কোনো বাধা থাকবে না। তোমার শত্রুরা যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তারা এখন পর্যন্ত ফাঁদে পড়েছে। তারা যাই করুক না কেন, তারা এখন তাদের কর্মের ফল এড়াতে পারবে না। মহাদেবের বিচার অনিশ্চিত এবং এই বিচার এখন ঘটেছে। এখন শুধু একটা কাজ করতে হবে। যখন মহাদেবের স্মরণে তার নাম নেওয়া হয়, তখন তার নামটি নিন।
তাদের দিকে মনোযোগ দিন এবং আপনার মন শান্ত রাখুন। যখন তুমি এটা করো, তোমার জীবনে কোনো সমস্যা হবে না। তোমার সব কাজই সফল হবে। তোমার জীবনটা আনন্দময় হবে এবং তোমার শত্রুরা নিজেদের দ্বারা পরাজিত হবে। এখন সেই সময়টা তোমার শক্তিকে চিনতে হবে। এখন সেই সময়টাকে তোমার ভেতরেই বুঝতে হবে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে জানতে হবে যে আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, বরং মহাদেবের আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করেছেন। যখন তুমি এই সত্যটা মেনে নেবে, তখন তোমার জীবনে কোন ধরনের সমস্যা হবে না। এখন সময় এসেছে যখন তোমার জীবনে নতুন সূর্যোদয় হবে। এখন সময় এসেছে যখন তোমার সব কষ্ট শেষ হবে। এখন সময় এসেছে যখন তোমার জীবনে শুধু সুখ, শান্তি আর সমৃদ্ধি থাকবে। মহাদেবের আশীর্বাদ আপনার।